মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এখন দিল্লিতে রয়েছেন। কিছুক্ষণ আগেই নির্বাচন কমিশনের ফুল বেঞ্চের সঙ্গে বৈঠক ছিল তৃণমূলের প্রতিনিধি দলের, কিন্তু মুখ্যমন্ত্রীর বক্তব্য অনুযায়ী মুখ্য নির্বাচন কমিশনার অ্যারোগ্যান্ট এবং কোনো কথা ঠিকমতো উত্তর দেননি, তাই তারা বৈঠক বয়কট করে বেরিয়ে এসেছেন। মুখ্যমন্ত্রী পরিষ্কার জানিয়ে দিয়েছেন ভোট বয়কট তারা করবেন না, লড়াই করে জিত হাসিল করবেন। নির্বাচন কমিশনের পক্ষ থেকেও একটা প্রেস রিলিজ দেওয়া হয়েছে এবং সেখানে তারা পরিষ্কার জানিয়ে দিয়েছেন আইন মানতে হবে, কোনো পলিটিক্যাল ইন্টারফিয়ারেন্স সহ্য করা হবে না এবং যেভাবে চলছে সেইভাবেই সেই পথেই এগোবে কমিশন। যথেষ্ট একটা কড়া প্রেস রিলিজ কমিশনের পক্ষ থেকেও জানানো হয়েছে। এবং আমরা জানি আজকে আমাদের আলোচনার বিষয়ও এসআইআর এবং গত দু মাস ধরে আমরা নিয়মিত এই বিষয় নিয়ে আলোচনা করে আসছি, বিশেষজ্ঞদের মতামত আপনাদের জানাচ্ছি। এসআইআর এর একেবারে শেষ পর্বে এসেও নানা রকম অভিযোগ উঠছে, যেমন একই বিধানসভা কেন্দ্রের একই পার্টের পরপর শত শত ভোটারের নামের নামে অভিযোগ তারা নাকি ভারতের নাগরিক নন অথবা এলাকায় থাকেন না। সত্যিটা কি? গ্রামের সব ভোটারের নাম বাদ দিলে সেখানে ভোট হবে কিভাবে, কাদের নিয়ে? ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধনের এই পর্বে
দেখুন, যেটা আমরা আগে থেকে ভেবেছিলাম যে এসআইআর এর নাম করে বিজেপি সরকার পশ্চিমবঙ্গটা দখল করতে চাইছে, বাঙালিদেরকে বেনাগরিক করতে চাইছে, সেটা যত দিন যাচ্ছে তত পরিষ্কার হচ্ছে। সম্প্রতি যে ঘটনাগুলো আমরা দেখছি, সেটা আমি দিন পাঁচেক আগে খবরটা শুনে আমাদের দামাল বাংলাদেশ সংগঠনের ছেলেরা আমরা সন্দেশখালী গেছিলাম, নেজার থানায়, সেখানে আহ কয়েকটি গ্রামে দেখা গেল আটটা বুথ, এই আটটা বুথের মধ্যে আড়াই হাজার মানুষ যারা মুসলমান, প্রত্যেকেই মুসলমান এবং যারা যুগ যুগ ধরে ভারতে বাস করছে, তাদের নামের পাশে লেখা হচ্ছে not Indian citizen. এছাড়া এবং চারশো লোক আছে, জীবন চারশো মুসলিম আছেন, নারী পুরুষ যারা সকলেই বেঁচে আছেন, তাদেরকে ডেথ বলে লেখা হয়েছে। এই এটা নিয়ে যখন আমরা প্রথম এটা জানালাম, পরে এটা যখন অনেকেই বিশ্বাস করছিল না, তারপরে দেখা গেল পাশাপাশি আরো প্রায় সমস্ত পঞ্চায়েতেই সন্দেশখালীর প্রত্যেকটা পঞ্চায়েতেই এই ব্যাপারটা হয়েছে এবং টোটাল মিলে সাড়ে সাত হাজার মতো মানুষকে not Indian citizen লেখা হয়েছে। এ বিষয়ে কোনো জায়গা থেকে এর উৎসটা কোথায় এটা কিন্তু জানা যাচ্ছে না। আহ আমরা যেটা জানতে পারলাম, ওখানকার বিএলও সাহেব আমাদের একটা গোপন মিটিং এ আলোচনায় বললেন, কেউ যেন না জানে, এই আরো তারা হোয়াটসঅ্যাপের মাধ্যমে এই লিস্টগুলো পাঠিয়েছে এবং পরবর্তী সময়ে দু তিন দিন পরে বলে এই কথাগুলো যেন কাউকে না জানানো হয়। ততক্ষণে কিছু বিএলও ছিল যারা একদম এপারের মানুষ এবং ভালো মানুষ, তারা এই হোয়াটসঅ্যাপ গুলো বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। ফলে সন্দেশখালীর এই খবর ঘটনাটা মারাত্মক। এবং বিএলওর কাছ থেকে যেটা আমরা বুঝতে পারি, তারা বলে যে এটা নাকি গোটা পশ্চিমবঙ্গের সমস্ত মুসলিম এলাকাতেই করা হবে, চোদ্দ তারিখের পরে এটা বেরোবে। মূলত যেটা বোঝা গেছে যে সাত নম্বর ফর্ম জমা দিয়ে বিজেপি যেটা করেছে এগুলোই সেগুলো, বিজেপি যে কমপ্লেন গুলো করেছে সেই কমপ্লেন গুলোই এই লিস্ট অনুযায়ী এগুলোই সেগুলো। ফলত আমার কাছে যেটা মনে হচ্ছে যে গোটা পশ্চিমবঙ্গ জুড়ে বিশেষত উদ্বাস্তু এলাকা, মতুয়া এলাকা, যেটা ছিয়াত্তর সাতাত্তর নাকি পঁচাত্তরটা কনস্টিটিউয়েন্সি এলাকায় এদের যে প্রভাব, সেই জায়গায় মতুয়ারা প্রায় সকলেই, প্রায় নাইনটি পার্সেন্ট মতুয়াদের আর ভোটাধিকার থাকবে না, থাকবেই না। আর মুসলিম এলাকায়, অসংখ্য মুসলিম এলাকায় এই বিপদটা হবে, কিন্তু মুসলিমরা ভোটের পরে তারা হয়তো ভোট দিতে পারবে না, কিন্তু মামলা মোকদ্দমা করে অনেকেই ফিরে আসতে পারবে নাগরিক হিসাবে, কিন্তু বহু মানুষ, দরিদ্র মানুষ, তারা লড়াই করতে পারবে না। যে কথাগুলো এপিডিআর থেকে শুরু করে আমরা দীর্ঘদিন ধরে মানুষকে বলে চলেছি, সেটার প্র্যাকটিক্যাল রূপ এখন দেখা যাচ্ছে। যেটা আমি এই প্রসঙ্গে একটা কথা বলে শেষ করি। সম্প্রতি আমার একটা নাগরিকত্বের সার কথা বলে একটি বই প্রকাশ হয়েছে নাগরিকত্ব বিষয়ে। সেখানে কলকাতা হাইকোর্টের একজন প্রখ্যাত অ্যাডভোকেট, তার নাম হচ্ছে অভিষেক হালদার, খুবই নামকরা উকিল, তিনি প্রথমে আমার কথা বিশ্বাস করেননি, পরে আমাকে বললেন যে প্রথমে আপনার কথা বিশ্বাস করিনি, পরে আপনার বইটা পড়ে আমি যে আতঙ্কিত হয়েছি, আজকে যে ঘটনাটা ঘটছে সেটা আরো ভয়ঙ্কর, আতঙ্কজনক। ফলে তিনি আমাদের সঙ্গে সন্দেশখালী গিয়েছিলেন। আগামী আট তারিখে সন্দেশখালী কয়েকটি পঞ্চায়েতের মানুষদের নিয়ে এই নর্থ ইন্ডিয়ান সিটিজেনদের আইনি সহায়তার জন্য, যারা ডেথ লেখা আছে সহায়তার জন্য আমাদের সংগঠন দামাল বাংলার পক্ষ থেকে আমরা কাজ করছি। ওভারঅল যেটা বোঝা যাচ্ছে সেটা পশ্চিমবঙ্গের অবস্থা খুবই খারাপ। এসআইআরটা জাস্ট একটা ছলনা, একটা বেআইনি, একটা অসাংবিধানিক প্রক্রিয়া, যেটার মধ্য দিয়ে এনআরসির কাজটা করে নিচ্ছে।
এনআরসির কাজটা হলেও তো সঠিকভাবে হলে সেটাও ঠিক ছিল, কিন্তু যেটা চলছে, যে ধরনের অভিযোগ উঠে আসছে, একটা গ্রামের একটা বুথের পরপর প্রত্যেকের নামের পাশে লেখা not Indian citizen, এটা কতটা আইনি কাজ হচ্ছে? এবং যে আশঙ্কা শুরু থেকে করা হয়েছিল, যে এই আশঙ্কা তো শুরু থেকেই করা হয়েছিল এবং আমরা অনেক আগেই শুনেছিলাম রাহুল গান্ধী এই ধরনের অভিযোগ করেছিলেন, বিভিন্ন ক্ষেত্রে তিনি সেই উদাহরণ তুলে এনে বলেছিলেন কিভাবে নাম ডিলিট করা।